দেখো এখানে যে কটা নাইটি আমি রেখেছি প্রত্যেক কটা তোমাদের ভীষণ পছন্দের এবং তোমাদের খুব প্রিয় কালেকশন। বলি, একটা হচ্ছে বাটারফ্লাই হাতা দেখাবো যেটা তোমাদের খুব ভালো লাগে, একটা হচ্ছে রাসমণি দেখাবো যেটা তোমরা খুব পরিমাণে চাও, আর এটা এরকম ব্ল্যাক শেডের ওপর দেখাবো, ঠিক আছে? তো আমি যতটুকু তোমাদেরকে বুঝেছি তোমরা এই তিনটে কালেকশনই খুব বেশি পছন্দ করবে। চলো ফার্স্টে আমি কি দিয়ে শুরু করি? ফার্স্টে আমি রাসমণি দিয়ে শুরু করি। রাসমণির এই মানে এত বেশি আনকমন একটা কালার দিয়ে স্টার্ট করি, খুব দারুণ এই পিসগুলো। আচ্ছা দামটা বলে দিই, 385 অনলি প্রাইস আছে, 385। এই যাচ্ছে ফার্স্ট কালেকশনটা। জাস্ট দেখো প্রিন্টটা দেখো এবং কম্বিনেশন দেখো কি ফাটাফাটি দেখতে। রাসমণি সবাই জানো, তবুও আমি একটু ডিটেলসে বলি। হাতটা থাকে ঠিক এরকম টাইপের, একটু কুচি কুচি করা, আর এটা হচ্ছে নেক লাইনে একটা এরকম সুন্দর বর্ডার করা থাকে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট কালেকশনটা রাসমণির, প্রাইস আছে 385 বোধহয় বললাম, হ্যাঁ 385 যাচ্ছে ফার্স্ট কালেকশনটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবে, প্রত্যেকটা পিওর কটনে যাচ্ছে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা দেখো, মেরুনের সাথে সি গ্রিনের কম্বিনেশন, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু 385, প্রাইস আছে 385। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এরপর দেখাবো রেডের সাথে বটল গ্রিন কালার, দেখো কি ফাটাফাটি দেখতে। 385 প্রাইস, 385 যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিও, প্রত্যেকটা পিওর কটন কিন্তু ফ্যাব্রিক রয়েছে। আচ্ছা এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে রেডের সাথে বটল গ্রিন। দেখো এটা হচ্ছে পরবর্তী প্রিন্টটা, এইটাও খুব সুন্দর, পিওর কটন যাচ্ছে ফেব্রিক, খুবই খুবই প্রিটি দেখতে। প্রত্যেক কটা প্রিন্ট এবং কম্বিনেশন কিন্তু মানে সবকটা সবকটা থেকে আলাদা, সবকটাই সুন্দর। এবার দেখাচ্ছি আরও একটা, ফার্স্টে যেটা দিয়ে শুরু করেছিলাম না সেম কম্বিনেশনে আরও একটা প্রিন্টে দেখাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী কালেকশনটা, প্রাইস আছে 385। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এবার যে আর কি কম্বিনেশনটা দেখো দেবো, জাস্ট দেখো 2 মিনিট দেখেই নাও, এত সুন্দর একটা কম্বিনেশন জাস্ট ভাবা যায় না। দেখো একদম মিডনাইট ব্লুর সাথে রয়েছে পার্পেল কালার, আহা কি ফাটাফাটি দেখতে, খুবই খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নাও, তারপর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার পাবে ভিডিও শেষে। এরপর দেখাবো আরও একটা কালেকশন, এটাও খুব সুন্দর দেখতে, একদম পিঙ্কের সাথে একদম হচ্ছে ভায়োলেট কালার, ভায়োলেট তো না, এটাকে কি কালার বলবো, একদম এটা কি কালার বলি বলো তো, এই এরম কালার, জাম কালার। এটা আসছে লুকসটা খুবই খুবই দারুণ দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও। পিওর কটনের এই সুন্দর সুন্দর নাইটিগুলো জাস্ট মিস করো না। এই কালারটা দেখো কি দারুণ দেখতে, দেখো এটা হচ্ছে কম্বিনেশন, হ্যাঁ ফাটাফাটি দেখতে। প্রাইস আছে কিন্তু এই পিসটারও 385। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। 385 যাচ্ছে প্রাইস। আচ্ছা এবার আমি কি দেখাবো, এবার আমি ব্ল্যাকটা দেখাই, তারপর বাটারফ্লাই স্লিভসটা দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে পিসটা, দেখো একদম পুরোপুরি ব্ল্যাকও বলা যায় না, এটা কিন্তু ডার্ক চকলেটের যে কালারটা হয় সেই কালারটা, তার সাথে এরকম হোয়াইটের একটা কম্বিনেশন রয়েছে। এই আসছে লুকসটা, ফাটাফাটি দেখতে, যারা ব্ল্যাক পছন্দ করো তাদের জন্য তো একদম পারফেক্ট। 349 যাচ্ছে প্রাইস, স্ক্রিনশট নেবে ঝপঝপ করে। এরপর দেখাবো আরও একটা প্রিন্ট, এই প্রিন্টটাও খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই কিন্তু বুক করতে হবে। এই যাচ্ছে পরবর্তী পিসটা। আচ্ছা অনেকেই জিজ্ঞাসা করো কমেন্ট সেকশনে যে তোমাদের সিওডি ফেসিলিটি আছে কিনা। সিওডি সার্ভিস আমাদের অ্যাভেলেবেল নেই, আমাদের অনলাইন পেমেন্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে হবে।
অবশ্যই প্রোডাক্ট নেওয়ার পর তোমরা 100% স্যাটিসফাইড হবে। এই যাচ্ছে পরবর্তী কালেকশনটা, প্রাইস আছে 349, ভীষণ ভীষণ সুন্দর। এবার দেখাবো আরও একটা, প্রত্যেক কটা কিন্তু কম্বিনেশন একই, শুধু প্রিন্টটা আলাদা, ঠিক আছে? এই বডির প্রিন্টগুলো আলাদা। এই আছে পরবর্তী পিসটা, প্রাইস আছে 349। এরপর দেখাবো তোমাদের সবার প্রিয় বাটারফ্লাই স্লিভসের হচ্ছে নাইটিগুলো। দেখো প্রাইস আছে 385, 385-এ ঝপাঝপ বুক করতে হবে। এটা হচ্ছে বাটারফ্লাই স্লিভস, স্লিভসটা দেখো বুঝতে পারবে তাহলে, মানে ফুল বাটারফ্লাই স্লিভসে রয়েছে, খুবই সুন্দর লাগে দেখতে। এই আছে স্লিভসটা, ঠিক আছে? প্রাইস আছে 385। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। 385 যাচ্ছে প্রাইস। এই আছে লুকসটা, ঠিক আছে? কালারটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, হ্যাঁ। আর তার সাথে প্রিন্টটা চরম একটা প্রিন্ট। নেক্সট কালেকশনে যাচ্ছি, নেক্সট হচ্ছে রেড কালার, দেখে নাও। এই রেডটাও কিন্তু খুব সুন্দর দেখতে, বাটারফ্লাই স্লিভসে যাচ্ছে। আমি যেহেতু মেনশন করে দিচ্ছি বাটারফ্লাই স্লিভস, তাই তোমাদের একদমই চিন্তা করতে হবে না, এটা কিন্তু এক্স্যাক্টলি বাটারফ্লাই স্লিভসে যেমন হয় তেমনই পাবে। এই আসছে পরবর্তী পিসটা, প্রাইস আছে 385, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। নেক্সট দেখাবো একটা হয়তো ইয়েলো কালার, এটাও দেখে নাও খুব দারুণ দেখতে, হ্যাঁ। ইয়েলোর সাথে রয়েছে মাল্টি কালারের প্রিন্ট, তার সাথে বাটারফ্লাই স্লিভস। এটা হচ্ছে ইয়েলো কালারটা, ভালো লাগলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আজকের এই ভিডিওর লাস্ট কালেকশনটা হচ্ছে এরকম রানি পিঙ্ক কালার, আহা কি দারুণ প্রত্যেক কটা। এই এসে পরবর্তী পিসটা, এটাও কিন্তু পিওর কটনে যাচ্ছে বাটারফ্লাই স্লিভসের ওপরে। যার যেটা যেটা পছন্দ হবে এতগুলো কালেকশনের মধ্যে যেটা যার ভালো লাগবে বা যে কটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন যদি চাও কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.